ফুর্তি করতে এসেছে, হ্যাঁ, 22খানা গাড়ি নিয়ে ফুর্তি করতে এসেছে একবারও।
বন্যায় হুগলির পুরশুড়া, আরামবাগ, খানাকুল প্লাবিত। সম্প্রতি বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গিয়েই তিনি গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন। গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ বলেও ফেললেন, 22খানা গাড়ি নিয়ে এখানে ফুর্তি করতে এসেছেন।
ফুর্তি করতে এসেছে, হ্যাঁ, 22খানা গাড়ি নিয়ে ফুর্তি করতে এসেছে, একবারও নেমে হ্যাঁ, চার জায়গায় জল পড়ছে, হ্যাঁ, চার জায়গায় জল পড়ছে, একবার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই তীব্র ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। অভিযোগ করলেন, ত্রাণ আসেনি, খাবার আসেনি, ত্রিপল আসেনি।
তারা কি করবেন না, ফাঁকা করবেন, দূর থেকে নেন।
অভিযোগ, বন্যায় ডুবেছে বাড়ি, ডুবেছে রাস্তা, ডুবেছে চাষ জমি। এই পরিস্থিতিতে তারা ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছেন, অথচ সরকারের পক্ষ থেকে কোনো ত্রাণ মেলেনি। এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।